এই মুহূর্তে নজর রাখবো বাগদার দিকে। বাগদার ডিহিলদহতে তুমুল উত্তেজনা, কেন্দ্রীয় বাহিনীর সঙ্গে বচসা তৃণমূল কর্মীর, বিজেপি প্রার্থীকে গো ব্যাক স্লোগান। ডিহিলদহ প্রাথমিক বিদ্যালয়ের বিরাশি নম্বর বুথে রীতিমতো উত্তেজনা ছড়িয়েছে এই ঘটনাকে কেন্দ্র করে। কেন্দ্রীয় বাহিনীর সঙ্গে বচসা তৃণমূল কর্মীর এবং বিজেপি প্রার্থীকে রীতিমতো গো ব্যাক স্লোগান দেওয়া হয়। ডিহিলদহ প্রাথমিক বিদ্যালয়ের বিরাশি নম্বর বুথে এই ঘটনাকে কেন্দ্র করে রীতিমতো উত্তেজনা ছড়িয়েছে। বাগদার ডিহিলদহতে তুমুল উত্তেজনা, কেন্দ্রীয় বাহিনীর সঙ্গে বচসা তৃণমূল কর্মীর, বিজেপি প্রার্থীকে গো ব্যাক স্লোগান। ডিহিলদহ প্রাথমিক বিদ্যালয়ের বিরাশি নম্বর বুথে রীতিমতো উত্তেজনা ছড়িয়েছে। সরাসরি সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি অয়ন। অয়ন, যে ছবি আমরা দেখতে পাচ্ছি বাগদার ডিহিলদহর যে বিরাশি নম্বর বুথ রয়েছে সেখানে রীতিমতো উত্তেজনা ছড়িয়েছে। ঠিক কি ঘটনাকে কেন্দ্র করে এই উত্তেজনা এবং এই মুহূর্তে ঠিক কি পরিস্থিতি?
দেখো এই যে দেখো যে এই যে জায়গাটিতে দাঁড়িয়ে রয়েছে ডিহিলদহ প্রাথমিক বিদ্যালয় বিরাশি নম্বর বুথ, এই বিরাশি নম্বর বুথের সামনে যখন বিজেপি যিনি প্রার্থী বিনয় কুমার বিশ্বাস তিনি যখন এসে পৌঁছায়, তাকে ঘিরে স্থানীয় যারা মানুষজন তারা বিক্ষোভ দেখাতে শুরু করেন। এরপর দেখা যায় তৃণমূল কংগ্রেস কর্মীরা তারা জমায়েত হয়, গো ব্যাক স্লোগান দেয়। রীতিমতো পরিস্থিতি এতটা উত্তপ্ত হয়, দেখতে পাচ্ছ এখন কিউআরটি টিমের যারা প্রতিনিধিরা, তারা কেন্দ্রীয় বাহিনীর যারা জওয়ানরা তারা ইতিমধ্যে এসে উপস্থিত হয়েছে। বুথের বাইরে রীতিমতো কিন্তু ঘিরে রেখেছে কেন্দ্রীয় বাহিনী এই এলাকায়, যাতে নতুন করে উত্তেজনা না তৈরি হয় সেই জন্য ইতিমধ্যে কিন্তু কেন্দ্রীয় বাহিনীর যারা জওয়ানরা রয়েছে তাদেরকে ঘিরে রেখেছে। এবং আশেপাশের যে এলাকায় যে জমায়েত ছিল দেখতে পাচ্ছি ইতিমধ্যে যে ছবিটা কিন্তু ফাঁকা দেখা গেলেও আমাদের কাছে যে ছবি রয়েছে এই জায়গাতে তৃণমূল কংগ্রেস কর্মীরা জমায়েত করে গো ব্যাক স্লোগান দিচ্ছিলেন। বিজেপি যিনি প্রার্থী বিনয় কুমার বিশ্বাস তাকে উদ্দেশ্য করে গো ব্যাক স্লোগান দিচ্ছিলেন। তারপরে কিন্তু কিউআরটি টিম ঘটনাস্থলে পৌঁছে গোটা এলাকায় জমায়েত সরায় এবং সেখান থেকে জমায়েত সরানোর পর ইতিমধ্যে যেমনটা দেখা যায় যে কেন্দ্রীয় বাহিনীর সঙ্গে হাতাহাতি করতে দেখা যায় এলাকাবাসীদের, সেই ছবিও কিন্তু ইতিমধ্যে ফুটে ওঠে। এবং তারপর গোটা এলাকায় আপাতত পরিস্থিতি নিয়ন্ত্রণে দেখতে পাচ্ছ কিউআরটির বিশাল বাহিনী তারা কিন্তু ইতিমধ্যেই এই যে এলাকা, সেই এলাকায় গোটা যে বুথ জিহিলদহ যে প্রাথমিক বিদ্যালয়ের বুথ বিরাশি নম্বর বুথ, সেই বুথের সামনে কিন্তু মোতায়েন রয়েছে। বিভিন্ন এলাকায় এই যে আশেপাশে যে এলাকাগুলো রয়েছে সেখান থেকে টহল দিচ্ছে কিন্তু পুলিশ থেকে শুরু করে কেন্দ্রীয় বাহিনীর যারা জওয়ানরা তারা কিন্তু রীতিমতো টহল দিচ্ছেন গোটা এলাকা জুড়ে। এখনো পর্যন্ত যে এলাকা কিন্তু রীতিমতো ফাঁকা, অলিতে গলিতে এখনো পর্যন্ত জমায়েত রয়েছে। সেখানে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা তারা কিন্তু খেয়াল রেখেছেন যে এই বুথের সামনে কেউ যাতে কোনো মানুষ এসে না জমায়েত না করতে পারে সেই চেষ্টা কিন্তু ইতিমধ্যে করা হচ্ছে। প্রত্যেকটা যে এলাকা সেই এলাকা ফাঁকা করা হচ্ছে। যারা ইতিমধ্যেই জমায়েত করছিলেন তাদের কিন্তু ইতিমধ্যেই এলাকাতে নেই। এবং আমি একটু দেখানোর চেষ্টা করবো যে ছবিটা, যে যেখানে ইতিমধ্যে কেন্দ্রীয় বাহিনীর পাশাপাশি একেবারে রাজ্য পুলিশের বাহিনীর যারা জওয়ানরা তারা ইতিমধ্যেই উপস্থিত রয়েছেন এবং সেই জায়গায় দাঁড়িয়ে তাদের প্রত্যেককে কিন্তু সরিয়ে দেওয়া হচ্ছে এলাকা থেকে। সেই ছবিও কিন্তু দেখা যাচ্ছে এবং দেখতে পাচ্ছ যে কিউআরটি টিমের যারা বাহিনীর সদস্যরা তারা এই এলাকায় রীতিমতো একেবারে টহল দিচ্ছেন। এখন কিন্তু বর্তমানে জমায়েত নেই, কিন্তু একটা উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয়েছিল এই ডিহিলদহ যে প্রাথমিক বিদ্যালয়ের যে বুথ, সেই বুথের সামনে কিন্তু একটা উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয়েছিল। তারপর ঘটনাস্থলে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা আসে, তারা এসে গোটা এলাকার পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। রীতিমতো একেবারে বিজেপি যিনি প্রার্থী তাকে ঘিরেও গো ব্যাক স্লোগান দেওয়া হয়। আমি একটু কথা বলার চেষ্টা করি যারা রয়েছেন যে এই জায়গাতে একটু কথা বলেছেন, এই যে পরিস্থিতি আপাতত কি নিয়ন্ত্রণ?
হ্যাঁ, পুরো পরিবেশ পরিস্থিতি পুরোটাই নিয়ন্ত্রণে, কারণ মানুষ এখানে শান্তিপ্রিয় জায়গা, দিহালদা বুথ। বিনয় বিশ্বাস এসে বাইরের থেকে গুন্ডা নিয়ে এসে একশো চুয়াল্লিশ ধারা ভঙ্গ করে বুথটাকে উত্তেজিত করার চেষ্টা করছিল।
কিন্তু বিজেপি প্রার্থী তো আসতে পারেন বুথে,
প্রার্থী অবশ্যই প্রার্থী অবশ্যই বুথে ঢুকবেন, তার অধিকার রয়েছে। উনি মিস্টার সিঙ্গেল not একশো চল্লিশ ধারাকে ভঙ্গ করে পঁচিশ জন বাইরের লোকজন ঢুকতে পারেন না। সেন্ট্রাল বাহিনী এটাকে মদত দিচ্ছিল, মানুষ এটাকে প্রতিহত করে দিয়েছে।
দেখা গেছিল বুথের বাইরে একশো চুয়াল্লিশ, মানে যেখানে একশো মিটারের মধ্যে সেখানে রাস্তাতে জমায়েত,
সেটাই তো, যখন ওরা গাড়ি ঘোড়া নিয়ে এলো, প্রার্থী যখন বাইরের থেকে চল্লিশ পঞ্চাশ লোকজন নিয়ে এলো, গ্রামের মায়েরা বউরা সব বেরিয়ে এলো।
কিন্তু এইভাবে কি জমায়েত করা যায়? আপনি তো একজন
না না, কখনো জমায়েত করা যায় না। এর জন্য দায়ী তো আমার সেন্ট্রাল ফোর্স দায়ী, সেন্ট্রাল ফোর্স দায়ী। কেন তারা এখানে একশো মিটার জমায়েত করতে?
একেবারেই অয়ন, গোটা পরিস্থিতির দিকে নজর রাখো। আপাতত তোমায় ধন্যবাদ।